চীনের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় কুনমিং প্রদেশে রয়েছে কয়েক দশকের পুরনো এক কৃষি বাজার। স্থানীয় বাসিন্দা ও পর্যটকদের কাছে ধীরে ধীরে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে এটি। ঐতিহ্যবাহী বাণিজ্য, নান্দনিকতা ও আঞ্চলিক খাবারের হরেক সংস্কৃতির সমন্বয়ে কৃষকের বাজারটি পর্যটকদের দিচ্ছে এক অনন্য অভিজ্ঞতা। উনিশশো সাতানব্বই সালে প্রতিষ্ঠিত হয় তাকুয়ান চুয়ানসিন কৃষকদের বাজার। বর্তমানে এখানে সাতশোটিরও বেশি দোকান রয়েছে। প্রতিদিন পঞ্চাশ থেকে ষাট হাজার মানুষ ঘুরতে আসেন এ বাজারে। স্থানীয় ফল, বুনো মাশরুম, মৌসুমি সবজির বৈচিত্র্যের কারণে অনেকে বাজারটিকে ডাকেন ইউন্নানের জীবন্ত জাদুঘর নামে। বাজারে শুধু তাজা কৃষিপণ্যই নয়, আঞ্চলিক রান্নার স্বাদও মিলছে। জনপ্রিয় খাবারের মধ্যে রয়েছে ভাতের নুডলস, ডিপ ফ্রাই করা গরুর মাংস, পদ্মমূলের কেক এবং পেঁপের শরবত।
এটি অন্য পর্যটন কেন্দ্রের মতো নয়। এখানে ঘরোয়া আমেজ আছে, যা মানুষের দৈনন্দিন জীবনের খুব কাছাকাছি।
এ বাজারের ফলে আশেপাশের বাণিজ্যিক অঞ্চলে ক্রেতা প্রবাহ তিরিশ শতাংশেরও বেশি বেড়েছে।
我们也是保证民生基本底色。
নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের জন্য গুরুত্বপূর্ণ স্থান সংরক্ষণ করার চিন্তা করেছি আমরা। পর্যটন বিকাশের পাশাপাশি জনসাধারণের সেবাও করব। গ্রাহকদের অভিজ্ঞতা ভালো করতে আমরা একটি পরিষেবা কেন্দ্র এবং লাগেজ লকার স্থাপনের পরিকল্পনা করছি।
然后让消消费者呢更好的来专心呢进行消费体验。
এদিকে বছরের পর বছর ধরে তাকুয়ান চুয়ানসিন কৃষক বাজারটি ইউন্নানের কৃষি, সংস্কৃতি, পর্যটন ও স্থানীয় বাণিজ্যের সমন্বয়ে এক বহুমুখী সামাজিক কেন্দ্র হিসেবেই গড়ে উঠেছে। Shubho Anwar, C M G Bangla.